স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমরা যে ক্লাসটি করব সেটা হলো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতে নয় পয়েন্ট দুই এর একটি খুবই গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হলো পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। পূরক কোণের সাহায্যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিভাবে করা হয়। তো চলুন দেখি, এখানে আমাদের যে মূল সমস্যাটা এখানে হয় সেটা হলো কি যে sine ninety degree minus theta সমান cos theta কেন হয় সেটাই আমরা আজকে দেখাবো। তাহলে দেখেন এখানে আমরা পূরক কোণ নির্ণয় শিখবো। পূরক কোণের সাহায্যে ত্রিকোণমিতিক যে সাইন cos tan cot sec এর মান সেগুলো কিভাবে হয় সেগুলো শিখবো। তো চলুন আমরা শুরু করি। তাহলে আমরা ধরি, খুবই গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটা, অবশ্যই ক্লাসটা গুরুত্ব সহকারে আপনারা করবেন। ধরি দুইটি কোণ, দুইটি কোণ, একটি হচ্ছে এক্স ডিগ্রি আরেকটি হচ্ছে ওয়াই ডিগ্রি। অর্থাৎ পূরক কোণ মানে আমরা জানি দুইটা কোণের সমষ্টি যদি নাইনটি ডিগ্রি হয়, সেটা হতে পারে thirty sixty degree, forty five forty five degree, sixty thirty degree, আবার টেন ডিগ্রি এবং এইটটি ডিগ্রি। অর্থাৎ দুইটি কোণের সমষ্টি যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে সেটা পরস্পরে কি হবে, সেটা পূরক কোণ হবে। তাহলে আমরা আমরা কি বললাম, তাহলে দেখি, তাহলে এক্স ডিগ্রি প্লাস হচ্ছে ওয়াই ডিগ্রি, তাহলে দুইটি কোণের সমষ্টি কত হবে নাইনটি ডিগ্রি। দুইটি কোণের সমষ্টি যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে কি হবে, এই দুইটা কি কোণ, পূরক কোণ, এই দুইটা কি হবে পূরক কোণ। তাহলে আমরা যদি প্রথমে এক্স ডিগ্রি বের করি তাহলে দেখেন এক্স কে আমরা বাম পাশে রেখে ওয়াই কে ডান পাশে দিলে ওয়াই এর আগে কি প্লাস আছে, তাহলে ওই পাশে কি হবে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা যদি লিখি যে এক্স কোণের পূরক কোণ, এক্স ডিগ্রি কোণের পূরক কোণ, তাহলে এক্স ডিগ্রি কোণের পূরক কোণ কি হবে, এক্স কে রাখলে ওয়াই কে ওই পাশে দিলে কত হবে নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে ওয়াই ডিগ্রি। আবার যদি আমরা এবার ওয়াই কে স্থির রেখে আমরা এক্স কে ওই পারে যদি করি তাহলে লিখবো এক্স কোণের পূরক কোণ কত হবে নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে এক্স ডিগ্রি। এই তো। তাহলে দেখেন আমরা একটাকে স্থির রেখে আরেকটাকে যখন আমরা ওই পাশে পাঠাচ্ছি তখন মাইনাস হয়ে যাচ্ছে। তো আমরা চিত্র সাহায্যে বুঝতে পারবো। আমরা আবার প্রথম থেকে আমরা একটু বলি, আমরা আজকে করছি পূরক কোণের সাহায্যে ত্রিকোণমিতিক অনুপাত। অর্থাৎ আমরা যদি যে আমরা সবাই অবগত এই বিষয়ে, দুইটি কোণ সমষ্টি নাইনটি ডিগ্রি যদি হয় তাহলে সেটা হবে পূরক কোণ। তাহলে আমরা দুইটি কোণ ধরেছি, একটা এক্স এবং একটি ওয়াই, তাহলে X degree plus Y degree সমান সমান কি হতে হবে নাইনটি ডিগ্রি, তাহলে কি হবে পূরক কোণ হবে। আমরা যখন এক্স কে বাম পাশে রাখছি তখন ওয়াই ডান পাশে চলে যাচ্ছে, তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস ওয়াই। এখানে ওয়াই কে তারপরের লাইনে ওয়াই কে আমরা বাম পাশে রাখলাম এবং এক্স কে আমরা কি ডান পাশে করলাম, তাহলে ওয়াই কে ওয়াই কোণের পূরক কোণ হবে এক্স ডিগ্রি মাইনাস এই সরি ওয়াই কে আমরা বাম পাশে রাখলে ওয়াই কোণের পূরক কোণ হবে নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে এক্স ডিগ্রি। আসলে এটা বুঝতে একটু সমস্যাই হবে, আমরা যখন অঙ্কটাতে যাব তখন আসলে আমরা বুঝতে পারবো। দেখেন একটা যদি আমরা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা কত ডিগ্রি জানি? নাইনটি ডিগ্রি। তাহলে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আর এই দুইটা মিলে হচ্ছে কত ডিগ্রি? Ninety degree. খেয়াল করুন, তাহলে হচ্ছে আমরা খেয়াল করি এখানে যে এখানে হচ্ছে এই কোণটা আমরা কত ডিগ্রি ধরেছি? Ninety degree. তাহলে বাদ বাকি দুইটা, এটা আর এটা কত ডিগ্রি হবে? Ninety degree. তাহলে আমরা যদি এই কোণটাকে থেটা ধরি, তাহলে এই কোণটাকে কি ধরলাম? থেটা ধরলাম। তাহলে এটা কি করতে হবে? নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে থেটা। আচ্ছা, এই লাইনটার সাথে একটু মেলান এই জিনিসটা, এই লাইনটার সাথে আমরা যদি মেলাই একটু, তাহলে দেখেন আমরা যখন এটাকে কি থেটাটাকে যদি এক্স ধরি, ধরেন আমরা থেটাটা কি ধরলাম? এক্স ধরলাম, তাহলে এক্স কোণের থেটাটাকে এক্স ধরলাম, এক্স কোণের পূরক কোণ কত? নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে ওয়াই ডিগ্রি। তাহলে এক্স কোণের পূরক কোণ কি? Ninety degree minus theta degree. যেহেতু এখানে এক্স ওয়াই ধরিনি তাহলে থেটা ধরেছি, তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে থেটা। আমরা এখন যদি একটা মান বসাই যে এ এটা বি, তাহলে এটা সি, তাহলে এখানে কি দুইটা কোণ, একটা হচ্ছে থেটা আর একটা নাইনটি ডিগ্রি মাইনাস থেটা। তো আমরা এখন এগুলো সাইন কস ট্যান এর মানগুলো নিয়ে যাব। তো চলুন আমরা করি। তাহলে দেখেন আমরা প্রথমে হচ্ছে সাইন থিটার মান বের করব। তাহলে আমরা সাইন থিটা লিখি, তাহলে সাইন থিটা সমান সমান আমরা কি জানি? সাইন থিটা সমান এটা থেটা, থেটার এই পাশটা হচ্ছে কি অতিভুজ, এটা হচ্ছে সন্নিহিত কোণ, এটা হচ্ছে ভূমি, এটা অতিভুজ, আর এটা কি হচ্ছে সরি এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা যখন সাইন থিটা ধরবো তখন কি লম্ব বাই অতিভুজ, সবাই জানে লম্ব কি এ বি আর অতিভুজ এসি। তাহলে সাইন থিটা সমান সমান লিখতে পারি এ বি ও লম্ব বা অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে কি এসি। আচ্ছা, তাহলে সাইন cos theta, তাহলে cos theta সমান সমান আমরা কি লিখতে পারি? ভূমি বাই অতিভুজ, তাহলে এটা যদি থেটা, তাহলে ভূমি কোনটা বিসি, তাহলে বিসি ভাগ হচ্ছে এসি, তাহলে বিসি ভাগ হচ্ছে এসি। তারপরে আসে tan theta, তাহলে tan theta সমান সমান আমরা কি জানি? লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব কি এবি আর ভূমি হচ্ছে বিসি, তাহলে এবি আর ভূমি হচ্ছে কি বিসি, এই তো গেল। তাহলে সাইন cos আর tan পেলাম, তাহলে তিনটা পেলে তিনটার বিপরীত দেখেন tan এর বিপরীত কি cot, তাহলে আমরা যদি এখানে cot লিখি তাহলে cot theta সমান সমান কি হবে? দেখেন tan এর বিপরীত কি cot, তাহলে cot theta সমান সমান আমরা কি লিখতে কি লিখতে পারি এখন? এটা কি লিখলাম যে tan theta সমান সমান কি লিখেছি? লম্ব ভাগ ভূমি। এখন কি লিখবো? cot theta সমান ভূমি ভাগ লম্ব, তাহলে ভূমি এখানে কি আছে বিসি ভাগ লম্ব কি হবে এবি। আপনারা এই চিত্র দেখেও লিখতে পারেন যেভাবে শিখাইছি পূর্বের ক্লাসটাতে। cos এর বিপরীত কি হবে? sec theta, তাহলে sec theta সমান সমান আমরা কি জানি? এখানে দেখেন cos এর বিপরীত হচ্ছে, তাহলে sec theta সমান সমান আমরা জানি ভূমি ভাগ অতিভুজ, তাহলে sec theta সমান সমান কি হবে? অতিভুজ ভাগ ভূমি, তাহলে অতিভুজ কি এসি আর ভূমি কি বিসি। এবার সাইনের বিপরীত কি কসেক, কসেক থিটা সমান সমান কি হবে অতিভুজ ভাগ লম্ব। তাহলে অতিভুজ কি এসি আর লম্ব হচ্ছে কত এ বি, এই তো গেল। তাহলে দেখেন আমরা এ থিটার কাজটা আমাদের কমপ্লিট। আচ্ছা, তাহলে আমি এটা হয়তো বা ধরা শিখেছি, এই জন্য বিস্তারিত আলোচনা করলাম না। যখন আমরা এটাকে কোণ ধরবো, এক সোজাসুজি বা বিপরীত বাহুটা হচ্ছে কি হবে লম্ব, কোণের সাথে যে রেখাটা লাগবে সন্নিহিত কোণের যে বাহুটা থাকবে সেটা হচ্ছে কি ভূমি, তার অপোজিটে যেটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ। এটা আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম। তাহলে আমরা দেখেন প্রথম কোণের কাজ আমাদের শেষ, প্রথম কোণের আমাদের কি হয়ে গেল কাজটা শেষ হলো। এবার থাকে আমাদের পরবর্তী কোণ। তাহলে আমাদের পরবর্তী কোণ কি আছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। দেখেন তাহলে পরবর্তী কি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে নাইনটি ডিগ্রি যখন আমরা এইটাকে কোণ ধরবো, আমরা এই কোণটাকে যখন ধরবো তখন দেখেন এর বিপরীতটা হবে কি হবে লম্ব। তাহলে এটা কি হবে লম্ব, আর এটা হবে তখন কি ভূমি, আর এটা হবে অতিভুজ। আমি একটু আইডেন্টিফাই করে দিলাম আমাদের বোঝার সুবিধার্থে বা আপনাদের বোঝার সুবিধার্থে। তাহলে আমরা যখন এটাকে কোণ ধরবো তখন তার বিপরীতটা হবে কি হবে লম্ব, সন্নিহিত কোণ সংলগ্ন বাহুটা হবে কি ভূমি, আর আরেকটা যেটা বাকি থাকে সেটা তো অতিভুজ হয়, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা এই কোণের সাহায্যে এখন সাইন কস ট্যান এর মান বের করব। তাহলে চলুন আমরা দেখি, আমরা একটু বড় করে দিলাম। তাহলে আমরা সাইন এখন আমরা কি লিখবো নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে থিটা। সাইন কি লিখলাম নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে সাইন মানে কি লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব কি বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা এখন কি দেব বিসি সাইন থিটা সমান সমান লম্ব মানে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তারপরে দেখেন আমরা একটু লাইন গ্যাপ দিয়ে লিখবো, তাহলে সাইন পেলাম, তারপরে কি পাবো কস। তাহলে আমরা লিখবো cos ninety degree minus theta. তাহলে cos ninety degree minus theta সমান সমান কত? তাহলে cos সমান সমান কি ভূমি, তাহলে এটা হচ্ছে এই কোণের সংলগ্ন সন্নিহিত বাহুটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি ভাই অতিভুজ, তাহলে ভূমি কত হবে এ বি আর অতিভুজ এসি। তাহলে ভূমি হবে কত এ বি আর অতিভুজ হবে কত এসি। আমরা একটু জায়গা রাখলাম, তারপরে আমরা লিখবো কি tan theta. তাহলে দেখেন এখানে আমরা লিখি tan, sorry tan কত ডিগ্রি থিটা তো হবে না, নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে থিটা। তাহলে tan মানে কি লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব কত বিসি আর ভূমি কি এবি। তাহলে আমরা লিখবো এখানে বিসি আর ভূমি হচ্ছে এ বি। তাহলে আমরা এই তো গেল সাইন কস এবং কি tan এর আমরা এই কোণ সংলগ্নে বের করলাম। তাহলে এখন দেখেন সাইন যেহেতু বের হলো কি তার বিপরীতটা কি হবে কসেক, তাহলে আমরা এই যে এরকম ভাবে লিখবো, তাহলে cosec ninety degree minus theta, দেখা যাচ্ছে cosec ninety degree minus theta সমান সমান কি হবে বিপরীতটা, তাহলে এটা অতিভুজটা উপরে চলে গেল আর কি হবে লম্বটা নিচে, তাহলে অতিভুজ কি এসি আর লম্ব কি হবে বিসি। তারপরে কসের বিপরীত কি সেক, তাহলে সেক কি হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কত হবে অতিভুজ ভাগ কি হবে? ভূমি। অতিভুজ এখানে কত? এসি, আর ভূমি কত হবে? এবি। দেখেন একটু খেয়াল করেন। তারপর ট্যান, ট্যানের বিপরীত কি আমরা জানি? কট। তাহলে কট কি দিব? নাইনটি ডিগ্রি মাইনাস থেটা সমান সমান আমরা কি প্রয়োগ করব? বিপরীত করো, তাহলে হচ্ছে এবি উপরে দিব বিসি। তাহলে এবি মানে কি? বিসি মানে কি লম্ব ভাগ ভূমি, তাহলে আমরা দেব ভূমি ভাগ লম্ব। তাহলে ভূমি হচ্ছে এবি আর লম্ব হচ্ছে কত? বিসি। এই তো গেল। দেখেন আমরা দুইটা কোণের মান ইতিপূর্বে আমরা দুইটা কোণের মান আমরা শেষ করেছি কাজ, সেটা হলো যে এই থিটার মান দিয়ে আমরা এইটুকু মান বের করেছি সাইন কস ট্যান কস সেকের, আর নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণ দিয়ে আমরা এইটুকু বের করেছি বের করেছি। এখন এই দুইটা কোণের মান আমি কি বললাম, তাদের একত্রে সমষ্টি কত ডিগ্রি হতে হবে? নাইনটি ডিগ্রি হতে হবে আসলে। তাহলে কি হবে? সাইন কি হয়ে যায় দেখেন, সাইন তখন পরিবর্তন হয়ে যায় কি কসে, বা কস তখন পরিবর্তন হয়ে যায় সাইন। তো চলুন আমরা দেখি, এর জন্য আমাদের এখন এই চিত্রের কাজটা আপাতত শেষ, তো আমরা চিত্রটা পরিষ্কার করছি। দেখেন আমরা ডান পাশের অংশটুকু এখানে রাখবো আর এই চিত্রটা আমরা একটু পরিষ্কার করব। আচ্ছা, এবার একটু ভালো করে খেয়াল করবেন, খুবই সুন্দর একটা জিনিস। তাহলে আমরা দেখেন এখানে কি পেলাম, দেখেন আমরা সাইন যদি ধরি, এবার আমাদের সূত্র চলে আসবে, আমরা এক নাম্বার লিখবো যে sine ninety degree minus theta. খেয়াল করেন একটু ভালো করে, এখানে কি আছে দেখেন, বিসি ভাগ হচ্ছে এসি। তাহলে সাইন মানে আমরা কি জানতাম? লম্ব ভাগ অতিভুজ। তাহলে দেখেন বিসি ভাগ এসি, এখানে এই উপরে এর উপরে দেখেন যে মানগুলো আমরা থেটার সাহায্যে বের করেছি, এখানে বিসি ভাগ এসি কোথায় আছে দেখেন তো, এই দেখেন এইখানে আছে বিসি ভাগ এসি। তাহলে আমরা এখানে sine ninety degree minus theta, B C ভাগ এসি এর জায়গাতে কি লিখতে পারবো? cos theta লিখতে পারবো। তাহলে আমরা এখানে বিসি না লিখে বিসি ভাগ এসি এর জায়গাতে আমরা কি লিখবো? cos theta. দেখেন এখন sine ninety degree minus theta কি হয়ে যাচ্ছে আমাদের? cos theta হয়ে যাচ্ছে। তারপরে আছে কি, দুই নম্বরে আছে আমাদের দেখেন দুই নম্বরে আছে cos theta. তাহলে cos ninety degree minus theta, আচ্ছা cos ninety degree minus theta এখানে কি আছে দেখেন, এ বি ভাগ হচ্ছে এসি। এখানে দেখেন এ বি ভাগ এসি কোথায় আছে? এই যে সাইনে আছে। তাহলে দেখেন আমরা তাহলে এ বি ভাগ এসি এর জায়গাতে আমরা কি লিখে দিলাম? Sine theta. তাহলে দেখেন sine ninety degree minus theta সমান সমান কি cos theta, যেটা আমাদের চেয়েছিল হয়ে গেল। এইরকম ছয়টা চেয়েছে, ছয়টা দেখাচ্ছি আমি। তাহলে দেখেন sine ninety degree minus theta সমান cos theta পেলাম। তারপরে হচ্ছে কত? তারপরে cos ninety degree minus theta সমান সমান পেলাম কত? Sin sin theta. এবার তিন নাম্বার দেখেন আমাদের কি আছে? tan, tan কত? নাইনটি ডিগ্রি মাইনাস থেটা। তাহলে tan ninety degree সমান সমান কি আছে? বিসি ভাগ হচ্ছে এবি। এখানে দেখেন বিসি ভাগ এবি কোথায় আছে? এই যে কটে আছে। তাহলে আমরা এখানে বিসি ভাগ এস এ বি না দিয়ে আমরা কি দিব? কট দিব, তাহলে কট থিটা দেব। দেখেন তারপরে চার নম্বরে কি আছে? কট থিটা। কট কত? নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে কট নাইনটি ডিগ্রি থিটা এখানে কি আছে দেখেন, কট আছে কত? এ বি ভাগ বিসি। তাহলে এ বি কোথায় আছে দেখেন, এই যে দেখেন ট্যান এ আছে, এ বি ভাগ বিসি। তাহলে এ বি ভাগ বিসি না দিয়ে আমরা এখানে কি দিব? Tan theta. তারপরে দেখেন পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আছে কি? সেক। সেক কত? নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে দেখেন sec ninety degree minus theta, এখানে sec ninety degree minus theta এখানে কি আছে? এসি ভাগ আছে কি এবি। তাহলে এসি ভাগ এবি কোথায় আছে? এই যে কোসেকের এখানে আছে। তাহলে আমরা এখানে এসি ভাগ এবি না দিয়ে দিব আমরা কত? Cosec theta. তারপরে দেখেন এখানে আমরা কোসেক থিটা সমান cosec ninety degree minus theta সমান সমান, এখন দেখেন এখানে আর যে একটাই আছে তাহলে এখানেও কি আছে? Cosec ninety degree minus theta সমান সমান এসি ভাগ হচ্ছে বিসি, এখানে সেকে আছে সেটা এসি ভাগ বিসি। তাহলে আমরা এখানে এসি ভাগ বিসি না দিয়ে আমরা কি দেব? Sec theta. এই হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এই এইটুকু আমাদের হলো কাঙ্ক্ষিত ফলাফল, যে কারণে পূরক কোণ ত্রিকোণমিতিকে এই বিপরীত মানগুলা বহন করে বা বিপরীত গুলা বিপরীত বিপরীত মানগুলো হয়। যেমন সাইন থাকলে কি হবে? Cos, sorry sine ninety degree minus theta থাকলে হবে cos theta, cos ninety degree theta থাকলে হবে sine theta, tan ninety degree minus theta থাকলে হবে cot theta, cot ninety degree minus theta থাকলে হবে tan theta, sec ninety degree minus theta থাকলে হবে cosec theta এবং cosec ninety degree minus theta থাকলে হবে sec theta. তো যারা আজকের ক্লাসটা একটু দীর্ঘায়িত হয়েছে, অনেকক্ষণই ক্লাস হয়েছে, তো যারা এই জিনিসগুলো আসলে কিভাবে হয় পূরক কোণের সাহায্যে ত্রিকোণমিতিক সাইন থেকে cos, cos থেকে সাইন, তারা অবশ্যই ক্লাসটা দেখবে। বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবে। ধন্যবাদ, আমরা শেষ করছি আজকের মতো ক্লাস। আগামী দিন নতুন কিছু টপিক নিয়ে তোমাদের মাঝে আসবো। ধন্যবাদ। এডুকেয়ারের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এডুকেয়ার সবার সাথে সবার আগে।